Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ভোর 4:30-এর মতন, আর এখন আমি আর আমার কর্তা আমরা দুজন মিলেই বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর। বর্ষাকাল পড়ে গেছে, আর বর্ষাকাল পড়া মানেই কিন্তু ইলিশ খেতেই হবে। তাই ইলিশ কিনতে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বিষ্ণুপুরে। না হলেও টাটকা মাছগুলো পাওয়া যাবে না, আর ইলিশটাও শেষ হয়ে যাবে। বিষ্ণুপুরের পোকাবাঁধের পাড়ে সকালবেলাতেই মাছের আড়ত বসে, মানে মাছের বাজার। তাই সকাল সকাল বেশি দেরি না করে সেখানেই চলে এসেছি আমরা দুজন মিলে। এখানে এসে দেখছি বিভিন্ন রকমের মাছ আছে, যাদের মধ্যে অনেক নাম আছে যেগুলো আমি চিনিই না, কিন্তু বড় বড় মাছ দেখতে বেশ ভালো লাগে, সেটা খাই বা না খাই। এত মাছ আছে, এরই মধ্যে আমরা খুঁজেই পাচ্ছিলাম না যে ইলিশ মাছ কোথায় আছে, মানে কোথায় সামুদ্রিক মাছটা মোটামুটিভাবে পাবো। তো দেখতে দেখতে আর ঘুরতে ঘুরতে আমরাও চলে এসেছি সেই ইলিশের জায়গায়, যেখানে ইলিশ মাছ আছে, চিংড়ি আছে, পমফ্রেট আছে। এত বড় বাজারটার মধ্যে শুধুমাত্র একজনের কাছেই দেখলাম এখনো পর্যন্ত ইলিশ মাছ আছে। তাই বেশি দেরি না করে আর বেশি ভাবনা চিন্তা না করে এখান থেকে ইলিশ মাছটা আজকে কিনে নেব। মাছটা খুব একটা বেশি বড় নয়। আর এখানে রয়েছে পমফ্রেট মাছ। তো ওদিকে আমাদের মাছটা ওজন হচ্ছে, তো দেখা যাক মাছটার কত ওজন হয়। মাছটার ওই 500 থেকে 550-র মতন ওজন হয়েছে। তো ইলিশ মাছ আমাদের কেনা হয়ে গেল। আর এখানেও কিন্তু ইলিশটা বেশ টাটকা আছে। তো ব্যাগে আমি পুরে নিয়েছি, এরপর যাব বাড়ির উদ্দেশ্যে। মাছের বাজার থেকে ঠিক বেরোচ্ছিলাম আর সেই সময়তেই দেখছি একটা ভ্যানে করে কিছু মাছের পেটি আসছে। তো আমরা ওদেরকে জিজ্ঞাসা করাতেই ওরা বলল এটাতে ইলিশ মাছ আছে আর চিংড়ি, পমফ্রেট এই ধরনের মাছ আছে। তো ব্যাস, আর বেশি দেরি না করে ওদের পিছু পিছু আমরাও চলে এলাম আবার বাজারে। ভাবলাম দেখি এনার কাছে ইলিশ মাছটা কেমন আছে, যদি আরেকটু বড় ইলিশ মাছটা পাওয়া যায়। আর এখানে যে কাকিমারা বসে আছে তারা মাছ কাটার জন্য বসে আছে। এই একজন দাদা আছে যে মাছের ছাল ছাড়িয়ে দিচ্ছে, আর ওই কাকিমা প্রত্যেকটা মাছ কি সুন্দরভাবে পিস করে করে কেটে দিচ্ছে। একে একে করে পেটিগুলো খোলা হচ্ছে, আর আমি আর আমার বর অধীর আগ্রহে বসে আছি ইলিশ মাছগুলো দেখার জন্য।
দেখতে দেখতে এতক্ষণ পর সব মাছের পেটিগুলো খোলা হলো। আর এই মাছের পেটিটা খোলাতে আমরা কিন্তু ভীষণ খুশি হয়েছিলাম, কারণ এই পেটিতে যে ইলিশ মাছগুলো আছে সেগুলো বেশ বড় বড় সাইজের।
এই ইলিশ মাছগুলোকে দেখে আমার বর তো বলেই উঠলো যে আরও একটা ইলিশ মাছ কিনে নেব। তাই এখান থেকে আমরা দেখছিলাম যে কোন ইলিশ মাছটা বেশ বড়, তো ওখান থেকে একটা মাছ তুলে আর মাছটাকে আমরা ওজনের জন্য পাঠিয়ে দিলাম। দেখো এই পেটির প্রত্যেকটা ইলিশ মাছ কিন্তু বেশ বড় আর বেশ টাটকা। তো ওই দাদা এখন যাচ্ছে ওজন করতে যে কত ওজন হয়। এই ইলিশ মাছটার ওজন হলো 900 গ্রাম। তাই বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি করে ব্যাগ খুলে পরে ইলিশটাকে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আর দেখো আমাদের আজকে দুখানা ইলিশ হলো। তো ইলিশ মাছ কিনে পরে আমরা এখন জয়পুর হয়ে যাব বাড়ি। আর এখন বাজছে সকাল ওই 6:30টার মতো। তো ভাবলাম সকাল সকাল জয়পুরের এই দোকান থেকে চপ কিনে নিয়ে যাই। জয়পুরের এখানে নন্দী চপের দোকান বলে যে দোকানটা আছে, এদের এখানে কিন্তু চপগুলো ভীষণ ভালো হয়। তো সকাল সকাল ইলিশ মাছ আর চপ কিনে নিয়ে আমরা চলে যাব বাড়ি। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সাথে।